স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে হিমাদ্রি রাহা। শুরুতে জানাবো আকিজ বশির গ্লাস সংবাদ শিরোনাম। নতুন Bangladesh গড়ার সুযোগ নষ্ট হতে দেয়া যাবে না, ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার তাগিদ প্রধান উপদেষ্টার। সাত জনকে স্বাধীনতা পুরস্কার প্রদান। পাঁচ ছয় মাসের মধ্যে চূড়ান্ত হবে মুক্তিযোদ্ধার তালিকা, মুজিবনগর সরকারের কেউই বাদ যাবেন না তালিকা থেকে, জানালেন উপদেষ্টা ফারুক আজম। দেশের সর্বোচ্চ আদালতে দুই বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও ফারাহ মাহবুবের শপথ। আপিল বিভাগে বিচারপতির সংখ্যা বেড়ে এখন সাত। এবং এশিয়ান কাপ বাছাইয়ে Bangladesh এর ভারত পরীক্ষা আজ। হামজা চৌধুরীর অভিষেক জয় দিয়ে রাঙানোর আশা। শিলংয়ে ম্যাচ শুরু সন্ধ্যা সাড়ে সাতটায়।